আসসালামু আলাইকুম। অনেক নতুন উদ্যোক্তারাই মনে করে শুধুমাত্র প্রোডাক্ট কিনে এনে বুস্টিং কিংবা অ্যাড রান করেই বুঝি সেল করতে পারবে বা সেল করা পসিবল। কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, সেটা আমি সেল করে দিলাম। একটা ওয়েবসাইট থাকলো, সেটা আমি সেল করে দিলাম, প্রোডাক্ট সেল হয়ে গেল, আমার বিক্রি হয়ে গেল এবং আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো এই বুস্টিং বা ফেসবুকের মাধ্যমে অ্যাড রান করে একটি ওয়েবসাইট রেখে অথবা ওয়েবসাইট না রেখে। তো বেসিক্যালি এটা একটা ভুল ধারণা বা এই চিন্তাটা করে যখন নতুন উদ্যোক্তারা চলে আসে তখন প্রথম দিকে অনেকেই হতাশ হয়ে কিন্তু চলে যায় এই মার্কেট প্লেস ছেড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় কি, বাংলাদেশে সবচেয়ে বেশি নতুন উদ্যোক্তা তৈরি হয় এবং তারা বেশি দিন কিন্তু আগাতে পারে না এই প্রবলেমটার কারণে। তারা মনে করে যে শুধুমাত্র যদি বুস্টিং বা অ্যাড রান করে তাহলেই বুঝি তারা সেল করতে পারবে প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে দেখা যায় মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা বিভিন্ন হয়তো কোনো একটা এজেন্সির কাছে যায় অথবা নিজেরা অ্যাড রান করে বা বুস্টিং করে। সেক্ষেত্রে নিজেদের কার্ড দিয়ে যদি তারা অ্যাড রান বা বুস্টিং করে তখন হয়তো বা 140 থেকে 160 টাকার মতো খরচ পড়ে। ফেসবুকের 15% ভ্যাট, ব্যাংকের 15% ভ্যাট, সব মিলে প্রায় অলমোস্ট 160 টাকার মতো চলে আসে, 122 টাকা যদি বর্তমান সময়ে ডলার রেট হয়। তো দেখুন, আপনি যখন একজন নতুন উদ্যোক্তা, আপনি 8-10 জনকে দেখতেছেন আপনার বন্ধু বা সার্কেলের মধ্যে কেউ না কেউ বিজনেস করে অনেক উপরে উঠে যাচ্ছে অথবা কেউ ব্যবসা করতেছে, সে ভালো একটা রেজাল্ট পাচ্ছে। সো আপনি কিন্তু এই জিনিসটা চিন্তা করতেই পারেন যে হ্যাঁ, তাহলে আমিও কিছু প্রোডাক্ট নিয়ে আসি, আমি জাস্ট বুস্টিং করলে তো হয়ে যাবে, কারো কাছ থেকে শুনলাম অথবা কোনো একটা এজেন্সির মাধ্যমে কিংবা যে বুস্টিং করে বা অ্যাড রান করে তার মাধ্যমে। সো এই জিনিসটা করলে দেখা যায় কি, আপনি কিছু প্রোডাক্ট নিয়ে আসলেন এবং আপনি হয়তো বা $5 খরচ করলেন, হ্যাঁ, আপনি হয়তো বা $3 খরচ করলেন, 160 টাকায় কিন্তু ডলার রেট হয়ে যাচ্ছে। কারণ আপনি কোনো একটা যদি আপনি যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে করেন না কেন, ফেসবুকের 15% ভ্যাট, ব্যাংকের 15% ভ্যাট, দেখেন 160 টাকা দিয়ে একটা প্রোডাক্ট সেল করতে পারলে মিনিমাম 400 টাকা প্রফিট করতে হবে ওই প্রোডাক্টটা থেকে। সো এরকম প্রোডাক্ট পাওয়াটা খুব ডিফিকাল্ট যে 400 টাকার মতো প্রফিট আপনি কি, এখন আপনি বলতে পারেন যে ভাই 400 টাকা প্রফিট কেন আমার রাখা দরকার ওই প্রোডাক্টের ক্ষেত্রে? এর ফার্স্ট রিজন হচ্ছে যে দেখেন, আপনার এই প্রোডাক্টটা কিন্তু রিটার্ন আসবে। আপনি যখন এই প্রোডাক্টটা সেল করছেন, আপনি যখন এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছেন কাস্টমারের এন্ডে, কাস্টমারের পছন্দ নাও হতে পারে অথবা কাস্টমার ফোন রিসিভ নাও করতে পারে, আপনি তো কল কনফার্ম করেও পাঠিয়ে দিয়েছেন, বাট এই জিনিসটা হতে পারে। সো সেক্ষেত্রে আপনাকে 400 টাকা মিনিমাম, ধরুন 200 টাকা আপনার ওই অ্যাড কস্টিং বা একটা প্রোডাক্ট সেল করতে আপনার $1 বা $1.5 খরচ হলো বা 200 টাকা খরচ হলো, মিনিমাম 200 টাকা আপনার প্রফিট রাখতে হবে। ওই 200 টাকা তো শুধু বুস্টিং বা marketing purpose ad run, but বাকি যে 200 টাকা, ওই 200 টাকা আপনি কি করবেন? ওই 200 টাকা কিন্তু ভাই আপনাকে ডেফিনেটলি কাস্টমার এন্ড থেকে 100 টাকা আপনার প্রফিট আর 100 টাকা ওই যে রিটার্ন আপনাকে কস্টিং ধরতে হবে। তার মানে মিনিমাম খেয়াল করে দেখেন, মিনিমাম 400 টাকা কিন্তু একটা প্রোডাক্ট আপনাকে প্রফিট করতে হবে ই কমার্সের ক্ষেত্রে। না হলে ভাই ই কমার্স আপনি বেশি দূর আগাতে পারবেন না। যেটা বললাম, একসময় আপনি হয়তো হতাশ হয়ে চলে যাবেন এই প্ল্যাটফর্ম থেকে, মার্কেট প্লেস থেকে। সো ডেফিনেটলি আপনাকে 400 টাকা প্রফিট করতে হলে দেখা যায় অনেকে পারে না, 400 টাকাও প্রফিট করতে পারে না, বুস্টিংও করে। এগুলো আমি বলতেছি আমার অভিজ্ঞতা, কারণ আমার প্রচুর ক্লায়েন্ট যারা এই সমস্যা ফেস করে আমার কাছে আসে এবং তারা ম্যাক্সিমামই হতাশ এবং তাদের এই প্রবলেমগুলো বেশি হয়। আলহামদুলিল্লাহ আমাদের ই কমার্সে যখন আমরা কাজ করছি খুব ভালো করতে পারছি এই কারণে আলহামদুলিল্লাহ বলতে পারছি, কারণ আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো আছে আমরা 400 টাকা যদি প্রফিট নাও করি, আমরা চেষ্টা করি $1 দুইটা সেল করার বা তিনটা সেল করার, সেটা আমাদের অ্যাড স্ট্র্যাটেজির মাধ্যমে হয়। সো আমি বলছি না যে আমাদের অ্যাড এজেন্সি থেকে আপনি অ্যাড রান করেন, বা হয়তো আপনি মনে করতে পারেন যে আমি একটা বিক্রির জন্য এই ভিডিওটা দিচ্ছি, বাট আমি বলতেছি না যে ভাই আমার বেসিক্যালি আমাদের digitaljatra.com এখন পর্যন্ত আমরা আর কোনো ক্লায়েন্ট নিব না, নিচ্ছি না। হ্যাঁ, আমাদের ইন ফিউচার আমাদের ডিফারেন্ট প্ল্যান, বাট আমরা এখন পর্যন্ত কোনো আর ক্লায়েন্টকে নিব না, কারণ আমাদের ওই সীমাবদ্ধতা রয়েছে। আমরা অনেকে আছে, অনেকে অ্যাড এজেন্সি যারা ক্লায়েন্ট নিচ্ছে, ক্লায়েন্টের দেখা যায় যে তারা সার্ভিস দিতে পারছে না। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও আছে যে ক্লায়েন্টের সাথে রেকর্ডেড ভিডিও, যে তারা হ্যাপি যে আলহামদুলিল্লাহ। এবং যে কজনই ক্লায়েন্ট থাকুক না কেন, আমি চেষ্টা করি সবসময় কোয়ালিটি ফোকাস দিতে, not quantity. আমার বেশি দরকার নাই। আমার যদি 10টা ক্লায়েন্ট থাকে, আমি যদি তাদেরকে প্রপারলি সার্ভিস দিতে পারি, তারা যদি আমার প্রতি প্লিজড হয়, আলহামদুলিল্লাহ আমি সার্ভিস দিব এবং তারা আমাকে ওই আমি যেটুকু তাদেরকে দিব এবং তারা তার চেয়ে বেশি আউটপুট কিন্তু আমাকে দিবে। এজেন্সি প্রমোশন করছি না, আমি শুধুমাত্র এই ভিডিওটা নতুন উদ্যোক্তাদের বলতেছি যে আপনারা যখন একটা বিজনেস স্টার্ট করবেন তখন ডেফিনেটলি আপনার ওই ROIটা মেজারমেন্ট করে তারপর সেই বিজনেসটা শুরু করবেন। কারণ বেশিরভাগ নতুন উদ্যোক্তা ঝরে পড়তেছে এই একটা প্রবলেমের কারণে, তারা মার্কেট রিসার্চ করছে না, তারা প্রাইস রিসার্চ করছে না, যে তারা ওই বুস্টিং বা অ্যাড রান করতেছে কি পরিমাণে তারা অ্যাড কস্টিং বা অ্যাড বাজেট বাড়িয়ে দিচ্ছে। সো দেখেন, এই জিনিসটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। আপনি যদি হ্যাঁ $1 যদি আপনি দুইটা তিনটা সেল আনতে পারেন, ওকে ফাইন, কিন্তু আপনি যদি 160 টাকা, হ্যাঁ আবার 140 টাকা যদি আপনি করতে পারেন, আপনি যদি 15% ফেসবুকের ব্যাটটাকে অফ করে দিতে পারেন, হ্যাঁ সেক্ষেত্রে সেটা পসিবল। সো ধরলাম 140 টাকা what ever it is, বা 135 টাকা ডলারের $1 যে প্রোডাক্ট আপনি সেল করতে পারেন। তো আলটিমেটলি যেটা হচ্ছে যে আপনাকে মিনিমাম ওই প্রোডাক্টে 400 না হোক 300 টাকা তো প্রফিট করতেই হবে। বর্তমান বাজারে যদি ওই প্রোডাক্টটা থেকে 300 টাকা প্রফিট করতে যান, তাহলে যে হয়তো বা আপনি টিকে থাকতে পারবেন, সাস্টেইন করতে পারবেন। সাস্টেইন not যে আপনি লাখ টাকা প্রফিট করবেন। তো শুরুতে যেটা বললাম যে অনেকে চিন্তা করে লাখ টাকা প্রফিট করবে ই কমার্স বিজনেস করে, অন্যকে দেখে, কেউ একজনকে দেখে, বন্ধুকে দেখে, ফ্রেন্ড সার্কেলদের অথবা ফ্যামিলি মেম্বারদের কাউকে দেখে হয়তো বা তারা ইন্সপায়ার্ড হয়ে চলে আসে, কিন্তু তারা কোনো ধরনের মার্কেট রিসার্চ করে না, তারা কোনো ধরনের নলেজ নেয় না, তারা কোনো ধরনের স্টাডি করে না। আমার কথা হচ্ছে ভাই আপনি একটু স্টাডি করেন, ইউটিউবে সব ভিডিও আছে, কেন আপনি অ্যাড এজেন্সির কাছে যাবেন, কেন আপনি আরেকজনের কাছে যাবেন, মেন্টরের কাছে যাবেন? হ্যাঁ মেন্টরের দরকার আছে, বাট আপনি যদি নিজে সেগুলো করে ফেলতে পারেন, আপনি যদি ইউটিউব ফেসবুক দেখে ভিডিও দেখে নিজে যদি আপনি শিখতে পারেন, তাহলে আমার মনে হয় না কোনো দরকার আছে কারো কাছে যাওয়া, কোনো একটা অ্যাড এজেন্সির কাছে যাওয়া। হ্যাঁ যেতে পারেন যদি আপনি একদমই না পারেন, আপনার যদি অনেক সময় থাকে, আপনার যদি অঢেল টাকা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই থার্ড পার্টির মাধ্যমে সে কাজগুলো করাতে পারেন। যদি আপনি ছোট উদ্যোক্তা হন সেক্ষেত্রে আপনি অ্যাড এজেন্সির কাছে যেতে পারেন, বাট চেষ্টা করুন সবসময় নিজে বুস্টিং বা অ্যাড রান করার জন্য। যদি চেষ্টা করেন নিজে অ্যাড রান বা বুস্টিং করার জন্য, ভাই প্রপার নলেজটা নেন, নাহলে কিন্তু দিন শেষে আপনাকে র্যাপ আপ করে চলে যেতে হবে, ওই ই কমার্স প্ল্যাটফর্ম থেকে টাটা বলে দিতে হবে। সো যাই হোক, এই হচ্ছে মূল আমার ভিডিওর যে মেইন বিষয়টা, আমি সেটা বলতে যাচ্ছিলাম যে নতুন উদ্যোক্তারা অনেক বেশি ঝরে পড়ে। কিছু বিষয় যদি আমরা মাথায় রাখি, এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি, প্রাইসের উপর ডিপেন্ড করে আমরা কতটুকু সাস্টেন করবো, কতটুকু স্টক করবো, কি পরিমাণে স্টক করবো, প্রোডাক্ট কি প্রোডাক্ট নিয়ে কাজ করবো, এই প্রোডাক্টের ডিমান্ড কেমন, এই প্রোডাক্ট নিয়ে মার্কেটে অডিয়েন্স চাহিদা আছে কিনা, এই প্রোডাক্ট মানুষ দেখছে কিনা, খাচ্ছে কিনা ভাই পাবলিক, সেটাও আমাকে চিন্তা করতে হবে। সবকিছু মিলে দেন আমি কিন্তু ওই প্রোডাক্টটা নিয়ে কাজ করবো। আদারওয়াইজ দরকার নাই ভাই, ওই বিজনেসে আসার আপনার প্রয়োজন নাই। আপনাকে রিসার্চ নলেজ না দিয়ে দরকার নাই কোনো এই বিজনেসে চলে আসা। Thank you, আসসালামু আলাইকুম।